যে নাচনাপাড়া মানিকখালী যে বেড়িবাঁধটি রয়েছে, সেই বেড়িবাঁধটি গতকাল রাতে বন্যার লঘুচাপের যে প্রভাবে যে পানির যে চাপ, সেই প্রবল চাপে এখানে বাঁধটি ভেঙে গিয়েছে এবং বাঁধটি ভেঙে প্রায় ৮টি গ্রাম প্লাবিত হয়েছে এবং হাজার হাজার মানুষ পানিবন্দী হয়ে আছে বর্তমানে। তো বর্তমানে আমরা রয়েছি সেই বাঁধের এখানে এবং আপনাদের যদি একটু দেখাই যে এখানে বাঁধটি একদম পুরোপুরি ভেঙে গেছে এবং এই বাঁধটি ভেঙে যাওয়ায় নাচনাপাড়ার সাথে কাঁঠালতলী যে একটি সংযোগ সড়ক রয়েছে, এই সড়কে যাতায়াতে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে বলে এমনটি আমরা জানতে পেরেছি। প্রিয় দর্শক, আপনারা যদি দেখেন যে এখানে যে পানির স্রোত রয়েছে, ব্যাপক স্রোত রয়েছে এবং এই বাঁধটি সম্পূর্ণ পুরোপুরি ভেঙে গিয়েছে। বর্তমানে একদম অচল অবস্থায় হয়ে পড়েছে এই এলাকাটি। আমরা জানতে পেরেছি যে এখানে প্রথমে একটি বাঁধ ছিল এবং সেই বাঁধটি যাতে কয়েক এলাকার মানুষ এসে সেই বাঁধটিকে কেটে দিয়েছিল এবং তাদের যে এলাকায় পানি আটকে ছিল সেই পানিটি নামানোর জন্য এই বাঁধটি প্রথমে কাটা হয়েছিল। পরবর্তীতে পানি উন্নয়ন বোর্ড কর্তৃক এই বাঁধটিকে আবার মেরামত করা হয়েছিল। কিন্তু গতকাল রাতে পানির প্রভাবে, পানির যে চাপ, জোয়ারের চাপে কারণে বাঁধটি আবার পুনরায় ছুটে গিয়েছে এবং এই বাঁধটিতে ভেঙে বর্তমানে ৮টি গ্রামে হাজার হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে বলে এমনটি আমরা জানতে পেরেছি। প্রিয় দর্শক, আরও যে জানতে পেরেছি যে এখান থেকে যে কাঁঠালতলির সাথে একটি সংযোগ রাস্তা রয়েছে, এখানে যে রাস্তায় যে যারা চলাচল করে তারা ব্যাপক ভোগান্তিতে পড়েছে। তো তারা দ্রুত যাতে এই বাঁধটি মেরামত করা হয় এবং এলাকায় যে মানুষ বিপদে পড়েছে সেইগুলো যাতে তারা দ্রুত এই পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ এটি পদক্ষেপ নেন এবং এই বাঁধটি পুনরায় খুব দ্রুত মেরামত করা হয়, না হলে এখানে পানিতে অনেক বাড়ি প্লাবিত হয়ে গেছে এমনটি আমরা জানতে পেরেছি এবং ফসলি জমি প্লাবিত হয়েছে। সাধারণত এই খালের পানিটি লবণ এবং লবণাক্ত বলায় এখানে ব্যাপক ক্ষতি হয় বলে যেমন ধারণা করা হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল নাচনাপাড়া থেকে আমার সাথে সর্বশেষ। তো প্রিয় দর্শক, দৈনিক আমাদের পাথরঘাটার সঙ্গেই থাকুন। আমরা আরও বিস্তারিত আপনাদের জানাবো যে বর্তমান পরবর্তী কী পদক্ষেপ নেয় এবং এখানে পরিস্থিতি কেমনটা হয় এমনটি আমরা জানানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। মানুষ পানিবন্দী হয়ে আছে বর্তমানে। তো বর্তমানে আমরা রয়েছি সেই বাঁধের এখানে এবং আপনাদের যদি একটু দেখাই যে এখানে বাঁধটি একদম পুরোপুরি